শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ক্লাস 8-এ আছো এবছর, তোমরা কিন্তু আগামী বছর ক্লাস 9-এ উঠে যাবে। তো ক্লাস 9-এ উঠে তোমরা কোন বইগুলো পাবে সেই সম্ভাব্য বইগুলো নিয়েই আজকে আলোচনা করব। দেখো, আমরা যতদূর জেনেছি যে তোমাদের এই যে এবছরের যে কারিকুলাম রয়েছে সেই কারিকুলাম পরিবর্তন হয়ে যাবে এবং এই কারিকুলাম পরিবর্তন হয়ে আগের যে কারিকুলাম রয়েছে সেই কারিকুলামে ফিরে যাওয়া হবে। তো সেই কারিকুলামে যদি ফিরে যাওয়া হয় তাহলে আগের কারিকুলামের বইগুলো কি ছিল সেগুলো দেখলেই তোমরা অনেকটা ধারণা পাবে যে তোমরা যখন ক্লাস 9-এ উঠবে তখন তোমরা মূলত কোন কোন বইগুলো পেতে পারো। দেখো, এখানে আমি ইতোমধ্যেই বেশ কিছু সাবজেক্টের বই তোমাদের সামনে উপস্থাপন করেছি, যেগুলোর প্রচ্ছদ বা কভার পেজ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবার আমি তোমাদেরকে একটি পূর্ণাঙ্গ তালিকা দেখাবো, যে তালিকাটি দেখলে তোমরা বুঝতে পারবে যে কোন কোন বইগুলো তোমাদের জন্য থাকতে পারে। এগুলো সম্ভাব্য তালিকা যেগুলো আমি আগের যে কারিকুলাম রয়েছে সেই কারিকুলাম থেকে সংগ্রহ করেছি। তোমরা এখান থেকে সেই তালিকাটি দেখে নিতে পারো, যেখানে আমি উল্লেখ করেছি আগের কারিকুলামে মাধ্যমিক স্তরের নবম শ্রেণীর পাঠ্যপুস্তক। তো সেখানে কি কি বই ছিল দেখো, 1 নম্বরে বাংলা সাহিত্য, 2 বাংলা সহপাঠ, 3 বাংলা ভাষার ব্যাকরণ। বর্তমান কারিকুলামে কিন্তু বাংলার উপরে বই একটা, কিন্তু আগের কারিকুলামে বই এমন ছিল না। আগের কারিকুলামে শুধু বাংলার উপরেই 3টি আলাদা বই ছিল। এবার দেখো 4 ইংলিশ ফর টুডে, 5 গণিত, 6 ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, 7 তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যেটিকে এখন তোমরা ডিজিটাল প্রযুক্তি বলে থাকো। এরপর 8 নম্বরে রয়েছে বিজ্ঞান, 9 পদার্থবিজ্ঞান, 10 রসায়ন, 10 রসায়ন। এরপরে দেখো আরও কি রয়েছে, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, পৌরনীতি ও নাগরিকতা, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ। এরপর রয়েছে কি দেখো, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, ক্যারিয়ার এডুকেশন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, চারু ও কারুকলা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা। এরপর আরও সাবজেক্ট রয়েছে সচিত্র আরবি পাঠ, সংস্কৃত, পালি এবং সঙ্গীত। এই যে সাবজেক্টগুলো রয়েছে 33টি সাবজেক্ট, এই 33টি সাবজেক্ট মূলত নবম দশম শ্রেণীর জন্য আগের কারিকুলামে ছিল। তুমি তোমার গ্রুপ অনুযায়ী, অর্থাৎ তুমি সায়েন্স নেবে নাকি আর্টস নেবে নাকি কমার্স নেবে, সেই গ্রুপ অনুযায়ী তুমি নির্ধারিত কিছু সাবজেক্ট এখান থেকে পেয়ে যাবে।
অর্থাৎ এখানে যে 33টি সাবজেক্ট আমি তোমাদেরকে দেখালাম, প্রতিটি সাবজেক্টই যে তোমাকে নিতে হবে বিষয়টা এমন না। এখান থেকে তুমি তোমার গ্রুপ অনুযায়ী সায়েন্স, আর্টস, কমার্স এই গ্রুপ অনুযায়ী নির্ধারিত কিছু সাবজেক্ট পাবে এবং সেগুলোর উপরে কিন্তু তোমাকে পড়ালেখা করতে হবে। তাহলে এটি হচ্ছে আগের কারিকুলামের এই পাঠ্যপুস্তকগুলো যেটি আমি দেখালাম, কারণ ইতোমধ্যেই গুঞ্জন উঠেছে। আমাদের মাননীয় যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন ওয়াহিদউদ্দিন মাহমুদ, তিনিও কিন্তু বলেছেন যে তোমাদের আগের কারিকুলামে ফিরে যাওয়া হবে, অর্থাৎ আগের যে সৃজনশীল ব্যবস্থা ছিল সেখানে হয়তো চলে যাওয়া হতে পারে। তো যদি সেই কারিকুলামে ফিরে যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ধরনের বইগুলোই পেতে পারো। আমি সম্ভাবনার কথাই তোমাদের সামনে বলছি। শিক্ষার্থীরা, তোমাদের হাতে যথেষ্ট পরিমাণে সময় রয়েছে, কারণ তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন এখন স্থগিত রয়েছে এবং সেই পরীক্ষা কবে হবে, আদৌ সেই পরীক্ষা হবে কিনা এই সংক্রান্ত কোনো নির্দেশনা এখন পর্যন্ত আসেনি। সুতরাং যেহেতু এখন তোমাদের হাতে যথেষ্ট পরিমাণে সময় রয়েছে, তাই আমি আশা করব তোমরা অবশ্যই এই বইগুলো সংগ্রহ করবে এবং সংগ্রহ করার পরে এই যে অবসর সময়টুকু রয়েছে এই সময়ের মধ্যে তোমরা বইগুলো প্র্যাকটিস করবে, এতে করে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে থাকবে। শিক্ষার্থীরা, এখন চলো দেখে নিচ্ছি যে তোমরা এই বইগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করবে। তোমরা সরাসরি চলে যাবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবির অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখান থেকেই তোমরা 2022 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক এগুলো সংগ্রহ করতে পারবে। এখানে সবগুলো বই তালিকা আকারে দেওয়া রয়েছে এবং সামনে এই বইগুলোর বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন এগুলো কিন্তু দেওয়া রয়েছে। তোমরা এখান থেকেই বইগুলো পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবে এবং সেগুলো মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো ডিজিটাল ডিভাইসে, যে কোনো ডিভাইসে সেগুলো রেখে তোমরা পড়তে পারবে। তাই তোমরা চেষ্টা করবে অবশ্যই এই বইগুলো ভালোভাবে প্র্যাকটিস করার জন্য, যাতে করে সামনে কোনো সমস্যা না হয়। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।